Cook and food থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে নেহা আমি মাঠে চলে এসেছি। মাঠে চলে এসে দেখুন কত সুন্দরভাবে বেতে শাক হয়েছে, তাই বেতে শাক তুলতে শুরু করেছি। দেখুন নেহা তুলেছে, এ পাশে আয়ান তুলে নিয়েছে, আমিও অনেকটা তুলে ফেলেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাড়ি চলে এসেছি। বাড়ি এসে তার পরের দিন বন্ধুরা শাকগুলাকে পরিষ্কার করে নিয়েছি। খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি ধুয়ে ছোট করে কেটে নেব, খুব ছোট করব না। সুন্দরভাবে ধুয়ে কেটে নেওয়া হয়ে গেছে। এখন রান্নার জন্য চলে গেলাম। রান্নার জন্য গ্যাসে আমি কড়াই চাপিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে রসুন ও শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। রসুনটা কিছুটা থেতো করে দিয়ে দিয়েছি যখন লাল লাল ভাজা হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা ছোট ছোট করে আলু ও বেগুন দিয়ে দিলাম। আলু বেগুন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দিলাম 4টে বড়ি, বড়ি কুচি করে ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এখানে দিয়ে দিলাম কালারের জন্য হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে অনেকটাই নরম হয়ে গেছে, তখন এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখছি। কিছুক্ষণ ঢেকে রাখার পর আমি আবারও তুলে নিচ্ছি। আবারও ভালোভাবে দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এটা অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, তার কারণ এখানে যে বেতে শাক রান্না করব, বেতে শাক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুটা জল দিয়ে দিলাম যাতে তলাটা লেগে না যায়। এখানে আগে থেকে কেটে রাখা বেতে শাক দিয়ে দেব। বেতে শাক আমি দিয়ে দিচ্ছি এখানে। বেতে শাক দিয়ে আবারও আমি ঢেকে রান্না করে নেব। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে নিশ্চয় ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। আজকের রেসিপি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন শাকটা ঢেকে রাখাতে অনেকটাই কমে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। আগে থেকে যে আলু বেগুন সেদ্ধ হয়ে গেছে এবং ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মেশালেই আমার রান্না শেষ। রান্না হয়ে গেছে, নামিয়ে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন শাক তো আমরা অনেক রকমভাবে খাই, এই রকমভাবে যদি একবার রান্না করে দেখেন খেতে তো দারুণ হয়, অসম্ভব মজার হয়েছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।